নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট প্যাকেটে কিছু প্যাকিং করছি। এই যে ছেলেও আমাকে হেল্প করছে, ও নিয়েছে চকলেটের কাউন্টার। তো আমি এখানে বিভিন্ন ধরনের চকলেট, পেন্সিল, ইরেজার সব দিয়ে একটা করে সুন্দর গিফট বক্স করছি। বাচ্চাদের জন্যই করছি, কিন্তু এটা কোনো রিটার্ন গিফট নয় বা কোনো বার্থডে পার্টি নয়। যে স্কুলে এতদিন আমি ইন্টার্নশিপে ছিলাম, তো আমার আজকে শেষ দিন, মানে আমার ওই স্কুলে ইন্টার্নশিপ শেষ হলো। আর এই ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে এতদিন কাটিয়ে ওদের জন্য ভীষণ মনটা খুব খারাপ করছে। ওরা এত মিষ্টি না, খুব মনটা খারাপ করছে, তাই ওদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করেছি। আর এদিকে শুধু ওদের জন্য নয়, টিচারদের জন্যও কিছু কিনেছি। এই দেখতেই পাচ্ছেন একটা সুন্দর সিনারি, এটা ফটো ফ্রেম করা আছে, এটা ইন্ডিয়ারই একটা সিনারি। আর তার সাথে একটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা কিছু ব্যাগের মধ্যে এই ব্যাগটা, এগুলো সব নতুন আমি গিফটের জন্য নিয়ে আসি যখন দেশ থেকে আসি। আর ছোট্ট একটা ফুলদানি, এগুলো আমি ওখানকার টিচারদের জন্য নিয়ে এসেছি। ফুলদানিটা বেশ সুন্দর দেখতে, এটা এখানেই কিনেছি, কিন্তু দেখুন খুব সুন্দর দেখতে, পছন্দ হলো তাই নিলাম। মনটাও ভীষণ খারাপ, অনেক দিন ধরে কাটালাম এই স্কুলে, তো তারপরে এই বাচ্চাগুলোকে আর দেখতে পাবো না ভেবে খুব মনটা খারাপ করছে। যদিও বাচ্চাগুলো জানে যে আজকে আমার শেষ দিন, তাই সবাই সবার ফোন নম্বর আমাকে দিয়েছে যাতে ভবিষ্যতে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। আর এটা অনেক পুরনো একটা ভিডিও। এই কেকগুলো এখানে ইস্টারের সময় বানাই, আর আমার ওই ইস্টারের সময় আমার এখানে লাস্ট দিন ছিল আর কি। অনেকটা পুরনো ভিডিও, পরে আপডেট করলাম। এই যে ইস্টারের কিছু ক্রিয়েটিভিটি কাজ বাচ্চাদের, এগুলো ডিম থেকে মুরগি বেরোচ্ছে। তো যেহেতু ইস্টার, ইস্টার তো এখানে একটা বেশ বড় উৎসব, তার জন্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। এই কেকগুলোর একটা হিস্ট্রি আছে। এই কেকগুলো যে ইস্টারের সময় এই কেকগুলো যারা বানিয়েছে সেই টিচারটা হচ্ছে ইউক্রেনের। তো এই কেকগুলো চার্চে নিয়ে গিয়ে যীশুখ্রিস্টকে নিবেদন করে। এই ধরনের কেক ইস্টারে বানায়। আর ডিম জাতীয় বিভিন্ন চকলেট রয়েছে দেখুন। আর ওখানে একটা ফিনিশ খাবার আছে, ওটাও ইস্টার এখানে খায়। তো বাচ্চারা আজকে সবাই একসাথে খাবো, তাই ক্লাসরুমের মধ্যে এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। যদিও এখানে ক্যান্টিন আছে, কিন্তু ক্লাসরুমে ব্যবস্থা করা হয়েছে। লাস্টের দিনটা বেশ ভালোই গেল। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।